ইরানে ইসরায়েলের হামলা নিয়ে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি এ হামলার নেতৃত্ব দেওয়ার দাবি করেছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। Trump জানিয়েছেন, ইসরায়েলের সাম্প্রতিক ইরান হামলায় তিনি খুবই সক্রিয় ভূমিকা পালন করেছেন। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইসরায়েলই প্রথম আক্রমণ চালিয়েছিল, আর সেই আক্রমণ ছিল অসাধারণ শক্তিশালী। আমি পুরো ঘটনাটির দায়িত্বে ছিলাম। ট্রাম্পের এই বক্তব্যে যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী সরকারি অবস্থানের সঙ্গে তীব্র বৈপরীত্য দেখা দিয়েছে। হামলার সময় ওয়াশিংটন বলেছিল, Israel এককভাবে এই অভিযান চালিয়েছে এবং যুক্তরাষ্ট্র এতে জড়িত নয়। আল জাজিরা জানিয়েছে, গত তেরোই জুন ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ব্যাপক হামলা চালায়। এতে বেশ কয়েকজন শীর্ষ সরকারি কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। ইরান সঙ্গে সঙ্গে পাল্টা আঘাত হেনে শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায়। পরিস্থিতি দ্রুতই পূর্ণাঙ্গ যুদ্ধরূপে যুদ্ধে রূপ নেয়, সেখান যেখানে যুক্তরাষ্ট্রও সরাসরি জড়িয়ে পড়ে। মার্কিন বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। হামলার শুরুতে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন, আজ রাতে Israel স্বতন্ত্রভাবে ইরানের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। যুক্তরাষ্ট্র এতে অংশ নেয়নি। আমাদের প্রধান অগ্রাধিকার হলো মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের সুরক্ষা। কিন্তু এখন Trump দাবি করছেন, যুদ্ধের সূচনা থেকেই তিনি পুরো অভিযান তদারকি করেছেন। তিনি বলেন, ইসরায়েলের সেই প্রথম হামলাটি ছিল ইতিহাসের সবচেয়ে কার্যকর। আমরা একই সঙ্গে ইরানের পারমাণবিক সক্ষমতাকে প্রায় ধ্বংস করে দিয়েছি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এখনও আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক কর্মসূচির ক্ষতির মাত্রা জানায়নি। তবে তেহরান জানিয়েছে, জ্ঞানের ভাণ্ডার ও প্রযুক্তিগত সক্ষমতা থেকেই তারা পুনরায় প্রোগ্রাম চালু করতে সক্ষম। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.